নমস্কার বন্ধুরা, নতুন বছরে আপনারা সবাই কেমন আছেন? তো বন্ধুরা, আপনারা কি চান যে আপনাদের Android ডিভাইসের front text চেঞ্জ হয়ে যাক? তো এর জন্য যদি আপনারা চান তো আমার সঙ্গে থাকুন, আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনারা Android ডিভাইসের ফ্রন্ট text চেঞ্জ করবেন। তো এর জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশন বা সফটওয়্যারের প্রয়োজন হবে, যার নাম হচ্ছে আইফ্রন্ট টেক্সট অফ। তো আপনারা প্লে স্টোরে চলে যান, ওখানে গিয়ে ইনস্টল করে নিন আইফন্ট টেক্সট অফ। তো দেখুন, লিখুন এখানে iFont F O N T iFont, iFont লিখতেই এসে গেছে আইফন্ট এক্সপার্ট অফ ফন্টস। দেখুন লোগোটা দেখে নিন, ওটাই ইনস্টল করুন আপনারা। তো বন্ধুরা, অনেক সময় আমাদের একই রকম লেখা দেখতে দেখতে বোরিং হয়ে যাই আমরা। তো মাঝে মধ্যে মনে হয় যে মোবাইলের ফ্রন্ট টেক্সটগুলো একটু চেঞ্জ হলে মনে হয় আমাদের ভালো হবে। তো বন্ধুরা, এর জন্য আমরা এটা ইনস্টল করব এবং আমি দেখাবো যে আপনারা কিভাবে এটাকে ইউজ করে ফ্রন্ট টেক্সটগুলো চেঞ্জ করতে পারেন। তো বন্ধুরা সঙ্গে থাকবেন। আর বন্ধুরা, আপনাদের সবার উদ্দেশ্যে আমার একটা কথা, আপনারা যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন Dream unlimited private লিমিটেডকে, তারা একবার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তাহলে আমি যে নতুন নতুন ভিডিওগুলো আমার চ্যানেলে আপলোড করব তো তার একটা লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আপনারা সবসময় আমার সঙ্গে থাকেন এবং সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি দেখবেন। আমি অনেক ভিডিও বানিয়েছি আপনাদের জন্য, অনেক পরিশ্রম করে। তো এখানে আমার অনেক প্লে লিস্ট আছে, তো দেখবেন বন্ধুরা, motivational software tutorial about YouTube, YouTube channel সম্পর্কে। তো সঙ্গে থাকুন। তো আমি এটাকে ওপেন করছি। তো দেখুন, ওপেন করলে আমাদের এখানে আসছে চেঞ্জ লগ। তো এটাকে ওপেন করবেন, ওকে করবেন। ওকে করলে দেখুন এখানে দেখাচ্ছে বিভিন্ন টেক্সট। দেখুন এখানে Alexander, all things pink, hot. তো এই টেক্সটগুলো আপনার যেটা পছন্দ আপনি সেটাকে ডাউনলোড করবেন। যে আপনার অ্যাপ অ্যাপ্লিকেশনের নিচে যে লেখাগুলো থাকে ইংলিশ, ওই লেখার স্টাইল যদি আপনি চেঞ্জ করতে চান, তো এখানে দেখুন অনেক স্টাইলিস্ট লেখা রয়েছে। তো এখান থেকে আপনি যে কোনো একটা চুজ করবেন। তো বন্ধুরা দেখুন আপনি কোনটা চুজ করবেন বা আপনারা কোনটা চুজ করবেন। আমি করছি উপরেরটা, ওকে। তো এটাকে চুজ করার পরে কি করতে হবে, এটাকে চুজ করার পরে আপনাকে ডাউনলোড করতে হবে। দেখুন নিচে ডাউনলোড অপশান এসছে, ওটাকে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ডাউনলোড হয়ে যাবে। তারপরে দেখুন সেট অপশান দেখাচ্ছে, তো সেট করবেন।
সেট করবেন। একটা রিড দেখাচ্ছে দেখুন, first use please see some help. হ্যাঁ, এটা ওকে আছে, স্কিপ আছে, আপনি স্কিপ করে যাবেন। তো এখানে দেখাচ্ছে যে এটা ইউজ করতে হলে, এই সফটওয়্যার বা অ্যাপ্লিকেশানটা ইউজ করতে হলে বন্ধুরা আপনাদের ফোনকে বা আপনাদের ডিভাইসকে রুটেড হতে হবে। আপনার ডিভাইস কি রুটেড? যদি রুটেড না হয় তাহলে আপনারা রুটেড করে নেবেন, রুট করে নেবেন। আর যদি রুট হয়ে থাকে তো এটাকে ইউজ করতে পারবেন। তো আমার ডিভাইসটা এখন রুটেড নয়, তো আমি এটাকে জাস্ট কমপ্লিট করে দেখাতে পারছি না যে আমার ফ্রন্ট টেক্সটগুলো কেমন চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা আপনার ডিভাইস যদি রুটেড হয় তো এটা অটোমেটিক্যালি হয়ে যাবে। সেট করলেই আপনি ব্যাকে গিয়ে দেখতে পারবেন, আপনি ব্যাকে গিয়ে দেখতে পারবেন যে এটা হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে, আপনার ফ্রন্ট টেক্সটগুলো চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আমার ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন, ভিডিওটিকে লাইক করবেন, আর আমার চ্যানেল Dream unlimited pvt ltd একবার সাবস্ক্রাইব করবেন। সঙ্গে থাকবেন প্রতিবারের মতো আমার চ্যানেলের সাথে। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন।